আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা একটা সাইট দেখাবো, যে সাইটে আমি কাজ করতেছি এবং অলরেডি $64 কিন্তু আমি এখানে আর্নিং করতে পেরেছি, সেটা আপনারা কিন্তু অবভিয়াসলি দেখতে পাচ্ছেন। সো আপনারা যদি এইভাবে এখানে কাজ করেন তাহলে প্রত্যেক দিন এখানে 3 থেকে 4 মিনিট যদি আপনি কাজ করেন, মিনিমাম আপনি 3 থেকে $4 কিন্তু আর্নিং করতে পারবেন মাত্র 6 মিনিটের মধ্যে। এখানে প্রতিদিন আপনি 6টা অ্যাড দেখতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো ডিপোজিট লাগবে না, কোনো কিছু করতে হবে না, শুধু আপনি ক্লিক করবেন আর টাকা আপনার উইথড্র মানে জমা হবে। সো এখন এটা কিভাবে করতে হবে আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে দেখতে পাচ্ছেন আমার আর্নিং কিন্তু 64.54 সেন্ট। ওকে, আমি যদি একটু রিফ্রেশ করি, আপনারা হয়তো অনেকে ভাববেন যে আমি এটা করে দেখাচ্ছি স্ক্রিনশট আকারে, কিন্তু না। দেখেন আমি আবারও একটু আমি রিলোড দিলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডলারটা শো করতেছে। সো এই ডলারটা আমি কিভাবে আর্নিং করলাম, এটা কিন্তু আমার একটা ওয়েবসাইটের মধ্যে আমি আছি, সেটা হচ্ছে কি পেরিপ, দেখতে পাচ্ছেন আপনারা payrip.com। এখন এই পেরিপে কিন্তু ইনকাম করা যাচ্ছে এবং আমি আপনাদেরকে এটুকু শিওর দিতে পারি যে আপনারা যদি এখানে কাজ করেন আপনারা এখান থেকে কিন্তু আর্নিংটা করতে পারবেন। এবং কত ডলার হলে কত আপনি উইথড্র করতে পারবেন সেটাও দেখাবো। সেটা হচ্ছে আপনারা এখানে দেখেন pay out option, pay out অপশনটা আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এখানে এই যে পে আউট অপশন, এখানে একটা ক্লিক করেন। এখানে একটা ক্লিক করলে আপনারা কিসের কিসের মাধ্যমে আপনারা টাকাটা উইথড্র করতে পারবেন। এখানে ব্যাংক ট্রান্সফার আছে, ভেনমো আছে, ক্যাশ অ্যাপ, এক্সবক্স আছে, পিক্স ট্রান্সফার, গুগল পে, আর অনেক কিছু আছে, পেপাল আছে। সো যারা ইন্ডিয়ান তারা পেপালটা ইউজ করতে পারেন, আর যারা বাংলাদেশি তারা ব্যাংক ট্রান্সফারটা করতে পারেন অথবা ইউএসডিটি। ইউএসডিটি করলে একটু সমস্যা, তার চাইতে সবচেয়ে ভালো হয় আপনার ব্যাংক ট্রান্সফারে যদি আপনি করেন। সো এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে কি বলা আছে, মিনিমাম কিন্তু $100 থাকতে হবে। যদি $100 নিচে থাকে তাহলে কিন্তু হবে না। সো আমার এখানে আছে কত আমি একটু দেখাই আপনাদেরকে। আমি একটু ড্যাশবোর্ডে ক্লিক করি, এখানে আছে কিন্তু $64। সো $100 হলে কিন্তু আমি এখানে উইথড্র করতে পারবো। উইথড্রটা খুবই ইজি। আমি আবারও একটু পে আউট অপশনে ক্লিক করলাম, তারপর এখান থেকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা আছে ওটা আপনি এখানে অ্যাড করে দেবেন। সো আমি সিলেক্টে ক্লিক করলাম, তারপর উইথড্র, এখানে যে একটা ক্লিক করি, এখন কিন্তু উইথড্র করতে পারবো না, কারণ এখানে বলতে আছে you need to collect at least মানে $100, ঠিক আছে। সো $100 যেহেতু হয় নাই, তো এখানে আমি উইথড্র করতে পারবো না। সো আপনারা এখানে আর্নিংটা করতে পারেন। এখন এই সাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন ওই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দেওয়া দিব, অথবা কমেন্ট বক্স মানে একদম কমেন্ট বক্সে পিন করে দিব। ওখানে ক্লিক করলে শুধু আপনি ইমেল এবং একটা পাসওয়ার্ড দিয়ে আপনি শুধু সাইন আপ করে নেবেন, ব্যাস। এটা আর দেখালাম না, খুবই ইজি। এখন আসেন কিভাবে কাজ করবেন। আমার কিন্তু আরেকটা অ্যাকাউন্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আছে কত $14। সো এটা দিয়ে দেখাবো আর কি, ওটা হচ্ছে আমার মেইনটা, ওটা দিয়ে আমি মূলত কাজ করতেছি এটা দিয়ে। তো যাই হোক, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পর এখানে $14 কিন্তু আর্নিং হয়েছে। এবং আরেকটা মজার কথা, $60 ইনস্ট্যান্ট বোনাস, মানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনি এখানে $60 বোনাস পেয়ে যাবেন। এখানে দেখেন আমি কয়টা কাজ কমপ্লিট করছি, 1 2 3 4 5 6, 6টা কাজ কিন্তু আমার আছে, তার মধ্যে আমি কমপ্লিট করছি 1 2 3, প্রথম তিনটা কিন্তু আমি কমপ্লিট করেছি। এখন কমপ্লিট করবেন কিভাবে, এখন আপনারা একটু এখানে একটু লক্ষ্য রাখেন, আমার এখানে ডলারটা কত আছে, 14.31, মানে $14.31 আছে। সো আমি আমার যেহেতু এই তিনটা কাজ কমপ্লিট করে ফেলেছি, এখন আমি বাকি তিনটা করে দেখাবো। সাপোজ আমি এই যে 48 সেন্ট মানে বাংলাদেশি টাকা, এই কাজটা যদি আমি করি, বাংলাদেশি টাকা প্রায় 48 টাকা আমি কিন্তু এখান থেকে অর্জন করতে পারবো মাত্র 27 সেকেন্ডের মধ্যে। এই যে দেখেন এখানে লেখা আছে। তো শুধু টেক অফার একটা ক্লিক করব এবং আপনারা এখানে ডলারটা একটু খেয়াল করেন। ওকে, আমি টেক অফারে ক্লিক করলাম। টেক অফারে ক্লিক করার পরে আমাদের একটু অ্যাড করতে হবে। এই যে দাগটা দেখতে পাচ্ছেন, এই দাগটা কিন্তু একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আসবে। হ্যাঁ, এই পর্যন্ত আসলেই আমাদের কিন্তু কি হবে, এই 48 সেন্ট এটা আমাদের ডলারটা জমা হয়ে যাবে। সো এটা খুবই ইজি একটা কাজ। দেখেন কোনো কিছু করা লাগতেছে না, কিছু করা লাগতেছে না, আমরা শুধু অ্যাডটা দেখতেছি। হ্যাঁ, এখন আমি শুধু কমপ্লিটে ক্লিক করবো। কমপ্লিটে ক্লিক করলে এখন দেখতে পারবেন যে আমার এখানে ডলারটা জমা হয়েছে। দেখেন একটু আগে কত দেখছিলেন, 14.31, আর এখন কিন্তু 79। সো আমি চারটা কাজ শেষ করলাম। এখন আমি আরেকটা দেখাবো, ওই যে টেক অফার, এখানে আরেকটা ক্লিক করলাম। এই কাজটা যদি করি 32 সেন্ট আমাকে ওয়েট করতে হবে এবং 55 সেন্ট পাবো, তার মানে বাংলাদেশি টাকায় প্রায় 55 টাকা, মাত্র 32 সেকেন্ড কাজ করি। সো টেক অফারে ক্লিক করলাম। টেক অফারে ক্লিক করার পরে এখন আমাদের যে নিয়ম, এই যে দাগটা একবার শেষ হবে, তারপর আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে স্কিপেড, এটা হচ্ছে একটা অ্যাড, এটা হচ্ছে একটা বিজ্ঞাপন দেখতেছি আমরা, ঠিক আছে। সো আমাদের কাজ শুধু এটুকু ক্লিক করে এমনি 32 সেকেন্ড বসে থাকবো, কোনো কিছু করতে হবে না, তাহলে কিন্তু আমাদের এই কাজটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন কাজ শেষ, কমপ্লিটে ক্লিক করব। কমপ্লিটে ক্লিক করলে দেখবেন আমার ওই ডলারটা কিন্তু ওখানে জমা হয়ে যাবে। তো এভাবে মূলত আপনারা যদি কাজ করেন, দেখেন অল্পতে কিন্তু আমি $15.34 অর্জন করে ফেলেছি। সো আমি এটা একটু শেষ করে দিই, টেক অফারে ক্লিক করলাম, এটা করলে আমি 54 সেন্ট আমি অর্জন করব। সো এটা একটু ওয়েট করি আমরা এখানে। হ্যাঁ দেখেন এটা কিন্তু অ্যাকাউন্ট শেষ হচ্ছে, আমি একবারে লাইভ দেখাচ্ছি যাতে কোনো কিছু বাদ না থাকে। আপনারা শুধু এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করেন, অ্যাকাউন্ট তৈরি করলে $60 আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। তারপর এই যে কাজগুলা, এই কাজগুলা আপনারা করবেন। এবং এখানে আরেকটা কাজ আছে, ওই কাজটা করলে আপনার ইনস্ট্যান্ট $5 উপরে পেয়ে যাবেন। আমি ওটা দেখাবো। কমপ্লিটে ক্লিক করবো, কমপ্লিটে ক্লিক করলে এটা আমাদের ডলারটা জমা হয়ে যাবে। দেখেন সো ডলারটা আমাদের এখানে জমা হয়ে যাবে। এখন দেখেন যে কাজটা করতে হবে, এখন কিন্তু আমার পুনরায় আবারও কাজগুলা দিচ্ছে, দেখছেন আবারও কিন্তু কাজগুলা দিচ্ছে সাথে সাথে। সো আমি চাইলে এখন এগুলা কিন্তু আমি কমপ্লিট করতে পারবো। সো আপনারা কমপ্লিট করবেন। আরেকটা জিনিস দেখেন, এই যে একটা জিনিস দেখেন, এই কাজটা যদি আমি কমপ্লিট করি, তাহলে আমি পাবো কত? এখানে একটু ভালো করে খেয়াল করেন, আমি প্রায় $2 কাছাকাছি পেয়ে যাব। এটা একটা সার্ভে, এই সার্ভেটা আমি দেখাবো কিভাবে করতে হয়। আমি টেক সার্ভেতে ক্লিক করলাম, এটা করলেই কিন্তু সাথে সাথে আমরা $2 মতো পেয়ে যাবো। উপর আমার একটু ডলারটা লক্ষ্য করেন, 15.88। সো এখন আমরা এটা কমপ্লিট করে দেখাবো কত ডলার হয়। সো এটার উপর একটা ক্লিক করলাম। এখন এখান থেকে what is your favourite type of vacation, এখানে আপনি যে কোনো একটা কিছু দেয়া দেন। এখানে রিয়াল হইতে হবে এমন কিছু না, শুধু আপনি একটা কিছু দেয়া দেন ভাই, একটা দেয়া দেন। আর তারপরে এটার মধ্যে আমরা একটা ক্লিক করলাম, তারপরে আমরা এখান থেকে সাবমিট সার্ভেতে ক্লিক করব। সাবমিট সার্ভেতে ক্লিক করলে সাথে সাথে আমার $2 দেখেন এখানে অ্যাড হয়ে গেছে। এই যে এখানে বলা আছে you have successfully earn এত ডলার, ঠিক আছে, $1.80। তো এখানে কিন্তু ডলারটা জমা হয়ে গেছে। এখন বাকি যে কাজগুলো আছে টেক অফার, এগুলাতে আবারও আমি কাজ করলে আরো ডলারটা কিন্তু এখানে বেশি হয়ে যাবে, বেড়ে যাবে। সো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনারা কিভাবে এই পেরিফ সাইটে কাজ করবেন। $100 হইলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যদি এই বিষয়টা নিয়ে আপনাদের আরো কোনো কিছু থাকে বলার, সো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ইনশাল্লাহ অবশ্যই আপনাকে আনসার দেবো ইনশাল্লাহ।